তুলবো। তুলতে ভালো লাগে, তুলি, নিজেরা খাই, পাড়া প্রতিবেশীরা আসলে তাদেরকে দেই। তোলার একটা আলাদা একটা আনন্দ আছে। তবে গাছের যত্ন, তবে গাছের যত্ন আমার মেয়ে করে। আমার হাজব্যান্ডের গাছের প্রতি অনেক শখ, সে লাগাইছে এগুলো সব কিছু। যত্ন অনেকটা আমার মেয়ে সব কিছু যত্ন করে, যত্ন তো করে আমার মেয়ে। আমি বেসিক্যালি তুলতে আসি, আমার তুলতে খুব ভালো লাগে।